হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের এমন একজনকে দেখাবো যে একটা নয়, দুটো নয়, পাঁচটা নয়, 10 10টা প্রেম করে ছ্যাঁকা খেয়ে শয্যাশায়ী হয়ে গেছে। তার মনে এত দুঃখ, এত কষ্ট যে সে আর সইতে পারছে না। সে এখন সবসময় একা থাকার চেষ্টা করছে। তো চলো সেই ব্যক্তিকে একটু দেখিয়ে দিই। সে যে ব্যক্তিটা একটা নয়, দুটো নয়, পাঁচটা নয়, 10 10টা প্রেম করে ছ্যাঁকা খেয়ে শুয়ে আছে, খুব কষ্টে আছে। চলো সেই ব্যক্তিকে একটু দেখিয়ে দিই। হ্যালো বন্ধুরা, এখন তোমাদের দেখাবো একজনকে, সেই একটা নয়, দুটো নয়, পাঁচটা নয়, 10 10টা প্রেম করে ছ্যাঁকা খেয়েছে। তো এখন সে খুব দুঃখ পেয়েছে, মনে অনেক কষ্ট। এই দেখো খুব চিন্তায় আছে।
কারে করছিস কে?
এই দেখো, একটা নয়, দুটো নয়, পাঁচটা নয়, 10 10টা প্রেম করে ছ্যাঁকা খেয়ে কষ্টে দেখো মাথায় হাত দিয়ে ঘুমোচ্ছে।
তোমার খালি ওই দরকার।
ও ঠাকুমা, তুমি কষ্ট পেও না, সবাই আসবে তোমার সাথে আবার। এই দেখো।
ওইটাই আসবে।